স্মরণে শান্তনু ভৌমিক। আজ ডিওয়াইএফআই এবং এসএফআই জিরানিয়া বিভাগের উদ্যোগে আগরতলা সিটি সেন্টারের সামনে প্রয়াত সাংবাদিক শান্তনু ভৌমিকের স্মরণ সভা আয়োজন করা হয়। আজ উপস্থিত ছিলেন সিআইটিইউ রাজ্য সভাপতি মানিক দে, এছাড়াও ছিলেন সিপিএম পশ্চিম জেলার সম্পাদক রতন দাস সহ অন্যান্য নেতৃত্বরা। কি বললেন তারা শুনুন।
সাংবাদিকরা দায়িত্ব পালনে সেখানে যান, গিয়ে তাদের সেই সমস্ত আন্দোলনের চেহারা মানুষ জনসমক্ষে তুলে ধরে। এর থেকে সাংবাদিকদের প্রতি তাদের একটা ক্ষুব্ধ মানসিকতা লক্ষ্য করা গেছে। যেদিন শান্তনু ভৌমিক খুন হন, তিনি মানদেতে সেই সাংবাদিকতার দায়িত্ব পালন করতে গিয়ে ওখানে রাস্তার উপর চলছিল এবং কিছু আক্রমণের ঘটনা সংঘটিত হয়েছিল। এগুলি ছবি তুলতে গিয়ে তিনি নৃশংসভাবে খুন হন এবং এই খুনের ঘটনার সঙ্গে সঙ্গে রাজ্য সরকার, তৎকালীন রাজ্য সরকার তথা বামফ্রন্ট সরকার স্পেশাল ইনভেস্টিগেশন টিম উচ্চপদস্থ অফিসারদের দায়িত্বে গঠন করা হয়। তদন্ত চলে, গ্রেপ্তার হন কয়েকজন এবং চার্জশিটে প্রথম অংশ দাখিলও করা হয়। বিচার প্রকল্প যখন, বিচারের কাজ যখন শুরু হবে তখন সরকার পরিবর্তন হয়। আমরা লক্ষ্য করলাম যে সিবিআই তদন্ত দাবি করেন, ঠিক আছে, সিবিআই তদন্ত দিতেই পারেন, সিবিআই তদন্ত দিয়েছেন। তো আজ পর্যন্ত শান্তনু ভৌমিকের এই হত্যাকাণ্ডের সঙ্গে যারা যুক্ত তাদের কি শাস্তি হলো, কি ব্যবস্থা নেওয়া হলো, গ্রেপ্তার হলেন কিনা রাজ্যবাসী জানেন। এবং রাজ্য সরকারের দৃষ্টিতে বহুবার বিষয়গুলি দৃষ্টি আকর্ষণ করা হয়েছে, কোনো পদক্ষেপ নিয়েছেন বলে আমাদের জানা নেই।
আপনারা শুনলেন সিআইটিইউ রাজ্য সভাপতি মানিক দের বক্তব্য এবং শান্তনু ভৌমিক যে কিনা তার সাংবাদিকতার জগতে পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে খুন হতে হয়েছিল এবং সেই খুনের পর বর্তমানে অভিযুক্তরা এখনো পর্যন্ত কি ধরা পড়েছে কিংবা সে তার আদৌ কি বিচার পেয়েছে সে নিয়ে কিন্তু একটা রীতিমতো সন্দেহ প্রকাশ করেছেন আজ মানিক দে। এনেছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।